এই দুনিয়ার যা কিছু ঘটে আল্লাহ তাআলার তরফ থেকেই ঘটে। এই বিধানটা আমরা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা আপনাদের যে কষ্টে রেখেছে, যে বিপদ দিয়েছে, একই ঘরের আপন দুই ভাই বাবা মার কুল ছেড়ে আজকে চলে গেলেন, অত্যন্ত মর্মাহত, কষ্টদায়ক, মেনে নেওয়াটা খুব কঠিন। কারণ অসুখ হয়ে বিসুখে কোনো কারণে মারা গেলে তখন সেটাকে বাবা মারা চেষ্টা করতো, ট্রিটমেন্ট করতো, কত কিছু করতো, ভালো হইতে পারতো ইনশাল্লাহ। কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে যেটা সহ্য করার মতো না, সহ্য করার মতো না। এটা বাবা মা কি করে সহ্য করে আমি নিজেও কল্পনা করতে পারি না। আমার নিজেরই দুঃখ হয় যে এদের বিপদে আপদে সুখে দুঃখে আজকে যারা পাশে দাঁড়িয়েছেন এখানে, আমি তাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা সবার পাশে দাঁড়িয়েছেন, প্রশাসন সহ সাধারণ আমাদের জনপ্রতিনিধি এবং এলাকাবাসী সবাইকে আমি অভিনন্দন জানাই। আমরা চাই এই বাংলাদেশটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, বঙ্গবন্ধুর আদর্শের বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা যাতে কোনো রকম অঘটন কোনো কিছু না ঘটে, এই জিনিসটা আমাদেরকে বিবেচনায় আনতে হবে। একটি জিনিস শুধু আপনাদেরকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আমাকে বলেছেন, প্রশাসনকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে আপনাদেরকে বলতে চাই, ন্যায় বিচারের স্বার্থে যা কিছু করা দরকার সবকিছু আপনার দ্রুততম সময়ের মধ্যে করবেন এবং এর ন্যায় বিচার হোক, এটা জনগণ দেখুক। এই ধরনের অপকর্ম এবং অপঘটনা আর কোনো সময় যেন কেউ না ঘটাইতে পারে, অন্য জায়গায় যেন আর কেউ যদি কোনো কিছু করতে চায় তারা যেন এটা না ঘটাইতে পারে, তার জন্য আমাদেরকে সে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। মা বোনেরা, মা বোনেরা, আপনাদের কথা তো আমি বলছি, আপনাদের কথা মানে প্রধানমন্ত্রী বলছে, মানে প্রধানমন্ত্রী আমাকে বলে দিয়েছে, আমি সেই কথাটাই এখানে বললাম। কথা বলবেন না, এটা নিয়ে কথা বলবেন না, আমি সমস্ত কথা তো আপনাদেরকে বলছি, আপনারা শুনেন। আমাদের নৈতিক দায়িত্ব হলো এই ঘটনাটা ঘটলো কিভাবে, কে ঘটলো, এটা বের করতে হবে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অসাম্প্রদায়িক ব্যবস্থা, সেটা মুসলমান হোক আর হিন্দু হোক, কারোরই করা।